যুদ্ধ শেষে মাঠে পড়ে আছে এক শহীদের নিথর দেহ, রক্তে রঞ্জিত বালু। পাশে রয়েছে একটি আহত ঘোড়া। কেউ একজন কাতর হয়ে ঝুঁকে আছে, হয়তো আলী আকবর বা অন্য একজন পরিবারভুক্ত, যিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শহীদ দেহকে বুকে জড়িয়ে ধরেছেন। সূর্যের আলো যেন আসমান থেকে নেমে এসে তার উপর নেমে পড়েছে। এ যেন শহীদের প্রতি আল্লাহর রহমতের প্রতীক। কারবালার যুদ্ধ ছিল হক ও বাতিলের মাঝে এক চিরন্তন সংগ্রাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার আত্মত্যাগের যে ইতিহাস গড়েছেন, তা মুসলিম জগতের জন্য এক মহান শিক্ষার উৎস। যুদ্ধের পূর্ব মুহূর্ত। একটি ছোট শিশু তার কন্যা, সম্ভবত সাকিনা, তার বুকে জড়িয়ে ধরেছে। তিনি মাথায় হাত রেখে বলেন, সাবধানে থেকো, আল্লাহর কাছে দোয়া করো। তোমার বাবা অন্যায় জুলুমের বিরুদ্ধে শেষ লড়াইয়ে যাচ্ছেন গি। পেছনে তাঁবু আর নারীদের চোখে অশ্রু। হুসাইন আল্লাহ তায়ালা আনহু শিশুটিকে আদর করে বিদায় জানান। শহীদ হয়েছেন একে একে। নিজের রক্তাক্ত পায়ে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই তিনি বলেন, আমরা অপমানিত হয়ে বেঁচে থাকতে চাই না, শহীদ হয়ে সম্মান নিয়ে মরতে চাই গি। তিনি নির্ভীক। তার সামনে ইয়াজিদের বিশাল বাহিনী, আর পেছনে তাকে চেয়ে আছে একটি ক্ষুধার্ত ও পিপাসার্ত পরিবার।